Hello my dear friends, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছে সূচক রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। আর আজকের এই ক্লাসে প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি চল্লিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। তো কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে? X to the power x into square root of x equal to x into square root of x, এর সম্পূর্ণটার পাওয়ার যদি এক্স হয় বা এক্স হলে এক্স এর মান কত? অর্থাৎ এখানে যে সূচকীয় রাশি দুটি রয়েছে, এই রাশি দুটি যদি সমান হয় তাহলে এক্স এর মান কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। তো এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রধান যেটা কাজ, অর্থাৎ একমাত্র প্রধান যে কাজ, সেটা হচ্ছে এই সূচকীয় রাশি দুটিকে a to the power m equal to a to the power n এই ফরম্যাটে নিয়ে আসা, যেখানে বেসটা কি হবে জিরো থেকে বড় এবং এই বেসটা কখনোই কি হবে না, ওয়ান হবে না। তাহলে আমরা কি লিখতে পারি, যদি বেস দুটি কি হয় সমান হয় তাহলে সূচক দুটিকে সমান আকারে লিখতে পারি। অর্থাৎ এই যে গাণিতিক সমস্যাটিতে যে সূচকীয় রাশি দুটি রয়েছে সেই সূচকীয় রাশি দুটিকে আমাদের কি এই ফরম্যাটে নিয়ে আসতে হতে, কি সেটা a to the power m equal to a to the power n এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি লিখতে পারবো, এই যে সূচক দুটি রয়েছে এই দুটিকে আমরা সমান সমান আকারে লিখতে পারবো এবং এই ধরনের গাণিতিক সমস্যাটি সমাধানও করতে পারবো। তাহলে এখানে যে সূচকীয় রাশি দুটি রয়েছে সেটা হচ্ছে কি x to the power x into square root of x equal to x into square root of x, এটা সম্পূর্ণটার Exponent হচ্ছে এক্স। তাহলে আমাদের লক্ষ্য হচ্ছে কি এই ফরম্যাটে নিয়ে আসা, তাই না? বেস দুটাকে একই আকারে নিয়ে আসতে হবে। আচ্ছা, এখানে যদি আমি এই কাজটা করি সেটা কি x to the power x সম্পূর্ণটার Exponent হচ্ছে এক্স, এটাকে আমি লিখতে পারবো? হ্যাঁ লিখতে পারি। কীভাবে? A to the power m এর পুরোটার সূচক যদি এন হয় তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, a to the power m into n। অর্থাৎ এই যে সূচক দুটি রয়েছে এই সূচক দুটি কি হয়, গুণ হয়ে যায়। তাহলে এখানে যদি এটা সমান এটা লিখতে পারি তাহলে এটা সমান এটা লিখা যায়, তাই না? ঠিক এটাই, এখানে সূচক দুটি গুণ অবস্থায় রয়েছিল, জাস্ট এটাকে একটাকে ভিতরে নিলাম আর একটিকে বাইরে নিলাম, ব্র্যাকেটের বাইরে। তাহলে কি এই সূচক দুটি কি গুণেই থাকবে, তাই না? তার মানে মানের কোনো চেঞ্জ হবে না। যেমন আমরা এটা লিখতে পারি।
আর এখানে এক্সের পাওয়ার কোনো কিছু নেই মানে কি ওয়ান। আর এটা কি আমরা কি জানি স্কোয়ার রুট এর মানটা হচ্ছে কত হাফ, এটা জানি তাই না? যখন কি স্কোয়ার স্কোয়ার রুটের মান হচ্ছে কি হাফ, তাহলে এখানে যেহেতু এক্সের উপরে স্কোয়ার রুট রয়েছে তাহলে এর মানটা হবে কত হাফ, আর এটা টোটালটার উপর রয়েছে কত Exponent এক্স রয়েছে, x to the power x সম্পূর্ণটার Exponent হচ্ছে কি স্কোয়ার রুট অফ এক্স। আর এখানে দুটো বেস কি একই, আমরা কি জানি যদি দুটি সূচকীয় রাশির কি বেস দুটি কি একই হয় এবং এই দুটি যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা বেস বেস ওই একটা বেস যেহেতু বেস দুটি একই সেটা লিখবো, আর পাওয়ার দুটিকে কি করবো আমরা যোগ করে দেবো। এটা আমরা লিখতে পারি কীভাবে, দুটি সূচকীয় রাশির গুণফল নির্ণয়ের যে সূত্র রয়েছে সেটা হচ্ছে কি বেস দুটি যদি একই হয় তাহলে পাওয়ার দুটি কি হয় যোগ হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে দেখেন এটাও বেস, এই যে এই সূচকীয় রাশিটির বেস এক্স, এটিরও এক্স, তাহলে এক্স এক্স লিখবো, আর এখানে যে পাওয়ার দুটি রয়েছে বা সূচক দুটি রয়েছে সে দুটি কী হবে যোগ হয়ে যাবে এই সূত্র অনুসারে, তাই না? তাহলে এটা কীভাবে রেখে দিই। এখন ভগ্নাংশের যোগ কি দুইকে দুই, দুই একে তিন, থ্রি ডিভাইডেড টু, এখানে এক্স রয়েছে। এখন আমি কাজ করব যেটা, এই যে এখানে ভিত্তি, এটার ক্ষেত্রে এই সূচক রাশিটির ক্ষেত্রে ভিত্তি হচ্ছে কি, এই যে ভিতরে যে রয়েছে, ভিতরে রয়েছে কত x to the power x, এই সূচকীয় রাশিটির ক্ষেত্রেও আমি একটা কাজ করব, সেটা হচ্ছে কি x to the power x, অর্থাৎ কি এক্সকে আমি ভিতরে ঢুকালাম আর থ্রি ডিভাইডেড টুকে আমি বাইরে নিয়ে গেলাম, তাই না? ঠিক একইভাবে নিয়ে আসলাম, এক্সকে ভিতরে নিয়ে আসলাম, থ্রি ডিভাইডেড টু বাইরে নিয়ে গেলাম। এটা করা যাবে কি না, যাবে কি না, এ তো এটা কোশ্চেন করতেই পারেন যাবে কি না। আচ্ছা দেখি আমরা two to the power two এর পুরোটার পাওয়ার যদি থ্রি হয় তাহলে এটা সঙ্গে কী লিখতে পারি টু, আমরা কি জানি টু এর সূচক হচ্ছে টু, আবার এটা টোটালটার উপর সূচক হচ্ছে কি থ্রি, তার মানে এটাও সূচক এটাও সূচক। আর আমরা কি জানি এই যে এখানে যে দেখে এই যে এখানে দেখেছিলাম সূচক দুটি কি হয় গুণ হয়ে যায়, তাই না? তাহলে এখানেও কী হবে সূচক দুটি গুণ হবে, তার মানে কি তিন দুগুণে কত হবে ছয়, আর টু এর পাওয়ার সিক্স মানে কি কয়টা ছয়, তিনটা ছয়, না সরি ছয়টা দুই, তাই না? ছয়টা দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, আর ছয়টা দুই যদি গুণ করি এক দুই তিন চার পাঁচ ছয় মানে কি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌ বত্রিশ দুগুণে চৌষট্টি, তার মানে কি two to the power six equal to কত চৌষট্টি, এটা হয়। এখন এটা যদি এইভাবে লেখা যায় তাহলে কি হবে, এটাও সূচক এটাও সূচক, তাই না? তাহলে কি সূচক দুটি কি হয় গুণ হয়ে যায়, তার মানে কি ঠিক একই হবে। Two to the power six এর মান কত জানি আমরা চৌষট্টি, তাহলে কি এটা এর মান যা এর মান তা। এখানে কি ছিল থ্রি বাইরে ছিল টু ভিতরে ছিল, এখানে থ্রি থ্রিকে কি থ্রিকে ভিতরে নিয়ে আসা হলো, হুম জাস্ট কি চেঞ্জ করা হলো কি থ্রিকে ভিতরে নিয়ে আসা হলো টুকে বাইরে নিয়ে নিয়ে যাওয়া হলো, তাই না? যে থ্রিকে ভিতরে নিয়ে আসা হয়েছে টুকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে, মান তো একই, মান কি চেঞ্জ হয়েছে? হয়নি। তাহলে কি এখানে কি এটা করতে পারবো না, এক্সকে ভিতরে নিয়ে আসলাম, যেহেতু এক্সও Exponent, থ্রি ডিভাইডেড টু এটাও Exponent, থ্রিকে থ্রি ডিভাইডেড টুকে কি বাইরে নিয়ে গেলাম, তাহলে কি মানের কোনো পরিবর্তন হবে? মানের কোনো পরিবর্তন হবে না, কারণ আমরা এখানে দেখলাম মানের কোনো পরিবর্তন হয়নি, no change, no change of value. তাহলে আমরা এটা সরাসরি এটা লিখতে পারি। আর এখানে আমরা কেন করলাম, এই যে দেখেন এটা এটাকে যদি আমরা টোটালটাকে বেস ধরি তাহলে কি আমরা এটার তাহলে কি ঠিক এই ফর্মেটে আসতেছে না, টোটালটাকে যদি আমরা বেস ধরি তাহলে কি এই ফর্মেটে আসে। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে, দুটি সূচকীয় রাশি যদি কি হয় সমান হয়, বেসগুলো যদি একই হয় তাহলে পা তাদের তাহলে তাদের সূচক দুটিকে আমরা সমান সমান আকারে লিখতে পারি। যেমনটা এম ইকুয়াল টু এই যে এম ইকুয়াল টু এন আকারে আমরা লিখতে পারি এই সূত্র অনুসারে, ঠিক আছে। তাহলে আমরা এটা সঙ্গে এটা লিখতে পারি। এখানে আমি লিখে দিই যখন a to the power m equal to a to the power n, অতএব এম ইকুয়াল টু এন, ঠিক আছে। এখন কি করে উভয় দিকে বর্গ করি, বর্গ করে তাহলে কি হয় স্কোয়ার রুট কেটে যায় এখান থেকে এক্স, আর এটা থেকে কত থ্রির উপর স্কোয়ার মানে নাইন, টু এর উপর স্কোয়ার মানে ফোর। তাহলে আমরা কি এক্স এর মান পেলাম কত নাইন ডিভাইডেড ফোর, এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে উত্তর হচ্ছে কত নাইন ডিভাইডেড ফোর। কি আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা নেক্সট আরও কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব।
এখন যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি অগ্রণী ব্যাংক লিমিটেড সিনিয়র অফিসার দুই হাজার সতেরো এ নিয়োগ পরীক্ষা এসেছিল। কি বলছে? If m and n are whole numbers, বলছে এম এবং এন যদি পূর্ণ সংখ্যা হয়, সাচ that যেন m to the power n equal to one hundred twenty one, অর্থাৎ m to the power n একশো একুশের সমান হয়, the value of m minus one to the power n plus one is, অর্থাৎ এই যে একটি রাশি দেওয়া রয়েছে এই রাশিটির মান কত সেটা নির্ণয় করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। তো কোশ্চেনে বলেছে এম এন পূর্ণ সংখ্যা, যেখানে দেওয়া রয়েছে কি m to the power n equal to হচ্ছে কত একশো একুশ, এই সূচকীয় রাশিটির মান দেওয়া রয়েছে একশো একুশ। তাহলে এই যে এম মাইনাস এন এর সম্পূর্ণটার উপর সূচক কি এন প্লাস ওয়ান এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই ধরনের গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে আমাদের প্রধান যে কাজটি হবে সেটি হচ্ছে, যদিও এখানে একটি সূচকীয় রাশি আর একটি মান দেওয়া রয়েছে, এই সূচকীয় রাশি এবং এখানে যে ভ্যালুটি দেওয়া রয়েছে এই ভ্যালুটিকেও আমরা কি একটি সূচকীয় রাশিতে রূপান্তরিত করব এবং এই ফরম্যাটে নিয়ে আসবো। কীভাবে? A to the power m equal to a to the power n, এই ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব। ঠিক আছে, এই ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব, যেখানে এম ইকুয়াল টু এন এই ফরম্যাটে নিয়ে আসতে পারলে আমরা এ ধরনের গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো। আচ্ছা, এখানে এখানে দেখেন তো, এখানে এখানে m to the power n equal to এখানে কত দেওয়া রয়েছে একশো একুশ, তাই না? একশো একুশকে যদি আমি এইভাবে লিখি এগারোর উপর স্কোয়ার, এটা কি লিখতে পারবো? আমরা কি জানি এগারোর উপর স্কোয়ার মানে কি এগারো ইন্টু এগারো, আর এগারো ইন্টু এগারো মানে কি একশো একুশ, তাই না? তাহলে এখান থেকে এখান থেকে দেখেন তো, এই বাম দিকে যে সূচকীয় রাশিটি রয়েছে এবং ডান দিকে যে সূচকীয় রাশিটি রয়েছে সেটা যদি আমরা কল্পনা করি তাহলে কি, যেহেতু সমান সমান, তাই না, এখানে এটা সমান সমান এটা, তাহলে কি এই সূচকীয় রাশিটির বেস কত এম, ডান দিকে যেটি রয়েছে সেটার বেস কত ইলেভেন, আর বাম দিকে সূচকীয় রাশিটির যে সূচক রয়েছে সেটা কি এন, আর ডান দিকে যে সূচকীয় রাশিটির সূচক রয়েছে সেটা হচ্ছে কত টু। এটা এখানে সূচক এটাও সূচক, এখানে এটা বেস, এটাও কি বেস বা ভিত্তিতে না, এটাও ভিত্তি, এটাও ভিত্তি, এটাও সূচক, এটাও সূচক। আর যেহেতু কি এ দুটি সমান, তাহলে আমরা হ্যাঁ যেহেতু এখানে একটু কথাটা বলি, যেহেতু m to the power n equal to eleven to the power eleven to the power কি টু, অর্থাৎ ইলেভেনের উপর স্কোয়ার, যেহেতু এটা ইকুয়াল টু এটা, তাহলে কি এই যে ভিত্তি ভিত্তি, হ্যাঁ ভিত্তি ভিত্তি, এটা কি আমরা সমান সমান আকারে লিখতে পারবো। আবার সূচক সূচক, এটা আমরা সমান সমানে লিখতে পারবো। যেহেতু এই সূচকীয় রাশি সমান সমান এই সূচকীয় রাশি, সেহেতু আমরা ভিত্তি ভিত্তিকে ভিত্তি ভিত্তি সমান না হলে এবং সূচক সূচক সমান না হলে তো এ দুটি কখনো সমান হবে না। ঠিক সেই লজিক দিয়ে আমরা লিখতে পারি m equal to eleven, n equal to two. এখন আমাদের মান যেটা নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে কি, যে রাশিটির মান নির্ণয় করতে হবে সেটা হচ্ছে কি m minus one to the power n plus one. এখানে এম বলতে কত ইলেভেন, এখানে হচ্ছে minus one to the power n, n বলতে হচ্ছে কত টু, এখানে প্লাস রয়েছে কত ওয়ান, ইলেভেন থেকে ওয়ান বিয়োগ করলে কত হয় টেন, পাওয়ার হচ্ছে টু প্লাস ওয়ান মানে কি three, R ten to the power three মানে কি, এই ten to the power three মানে কি কয়টা তিন, কয়টা দশ, তিনটা দশ, তিনটা দশকে গুণ করলে কত হয় এক হাজার। তাহলে আমরা এই যে রাশিটি, যে রাশিটির মান নির্ণয় করতে বলছে সেই রাশিটির মান পেলাম কত এক হাজার। তাহলে উত্তর হচ্ছে কত বি। ঠিক আছে, এখন পরে আরেকটি গাণিতিক সমস্যা সমাধান নিয়ে আলোচনা করি, যেটি এনএসআই দুই হাজার একুশ নিয়োগ পরীক্ষা এসেছিল। বলছে x to the power y equal to sixty four হয়, যদি x to the power y equal to sixty four হয় সেখানে কি এক্স ওয়াই হচ্ছে কি পূর্ণ সংখ্যা, তাহলে নিচের কোনটি এক্স প্লাস ওয়াই এর মান হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে যে রাশিটির মান দেওয়া রয়েছে, যে বলতে যে সূচকীয় রাশিটির মান দেওয়া রয়েছে সেটা হচ্ছে কি x to the power y এর মান দেওয়া রয়েছে সিক্সটি ফোর। আমাদের কি করতে হবে, ঠিক এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। ঠিক আছে, এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে এখান থেকে আমরা কাজ করি x to the power y equal to, এখন দেখেন সিক্সটি ফোর মানে কি, সিক্সটি ফোর যদি আমরা ফোর ফোরের পাওয়ার কিউব নেই তাহলে কি সিক্সটি ফোর হবে? এটা সমান সমান এটা কি লেখা যাবে?
যেহেতু এটা সূচকীয় রাশি, আমরা কি করব, এই সূচকীয় রাশিটির যেহেতু মান এটা দেওয়া রয়েছে সিক্সটি ফোর, এটাকেও আমরা কি একটি সূচকীয় রাশিতে রূপান্তরিত করব। আর সূচকীয় রাশিটি রূপান্তরিত করতে গেলে আমরা সিক্সটি ফোরকে কি এটা এইভাবে লিখতে পারি, সিক্সটি ফোরকে four to the power cube. আচ্ছা, four to the power cube মানে কি চারটা, তিনটা চার, তাই না? তাহলে তিনটা চার যদি আমরা গুণ করি, চার চৌ ষোলো, চার ষোলো কত চৌষট্টি হয়। তাহলে কি এই চৌষট্টি সমান four to the power cube আমরা লিখতে পারি। এখন ঠিক আগের যে গাণিতিক সমস্যাটি সমাধান করেছি, এই সূচকীয় রাশি দুটি সমান, আবার যেহেতু এই সূচকীয় রাশিটির ক্ষেত্রে এটা ভিত্তি, এটাও কি ভিত্তি, আবার এখানে ওয়াই হচ্ছে সূচক, হ্যাঁ এখানে থ্রি হচ্ছে সূচক, আর যেহেতু এই দুটি সমান তাহলে কি হবে, এই ভিত্তি এই ভিত্তি কি সমান হবে, তার মানে কি এক্স ইকুয়াল টু ফোর হবে, আবার ওয়াই ইকুয়াল টু কী হবে থ্রি হবে, ঠিক আছে। যেহেতু x to the power y equal to four to the power cube, সেহেতু আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু ফোর হবে এবং ওয়াই ইকুয়াল টু থ্রি হবে। এখন আমাদের যে মান নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে কি কোন রাশিটি এক্স প্লাস ওয়াই এর মান, এখানে এক্স এর মান কত ফোর, ওয়াই এর মান হচ্ছে কত থ্রি, তাহলে চার তিনে কত হয় সাত, উত্তর হচ্ছে কত সেভেন। এখন যদি অনেকে যদি এখন ভুল করে দেখা গেল এটা যদি এমসিকিউ না আসে অন্যভাবে যদি আসতো, এমসিকিউ না এসে যদি রিটার্নভাবে আসতো, এবং কি উনি যদি এইভাবে করতেন x to the power y equal to sixty four, হুম এখানে x to the power y sixty ফোরকে যদি এটার উপর স্কোয়ার মানে কি, এটার উপর স্কোয়ার মানে কি এইট ইন্টু এইট, তাই না? আর আষ্টে আষ্টে কত জানি আমরা চৌষট্টি জানি, তার মানে কি আমরা চৌষট্টি সমান কি এইট স্কোয়ার লিখতে পারি, পারি না? তো এই ক্ষেত্রে তাহলে কি দাঁড়ায়, এখানে এক্স সমান সমান এটা ভিত্তি এটা ভিত্তি, আর ওয়াই Exponent এখানে টু Exponent, তাহলে কি এক্স সমান সমান এইট দাঁড়াচ্ছে, ওয়াই সমান সমান কি টু দাঁড়াচ্ছে, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হচ্ছে eight plus two equal to কি টেন হচ্ছে, কিন্তু এখানে কি টেন দেওয়া রয়েছে, টেন দেওয়া নেই, যেহেতু এমসিকিউ আকারে এটা আসছে আর যেহেতু এখানে টেন অপশন নেই, তাহলে আমরা এই গাণিতিক সমস্যাটিকে এইভাবে না করে এইভাবে করব, ঠিক আছে? এটা হচ্ছে কি অন্যভাবে, হুম ঠিক পূর্বেরটার মতো করব। আর যদি আমি এইভাবে সলিউশন করতাম রিটার্নের ক্ষেত্রে, তাহলে কি এটার মান ঠিক হতো না? অবশ্যই ঠিক হতো, এবং এটাকে ঠিক বলতেই হবে।
আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে BB Math Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.